বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি জোনের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট, যেটা হচ্ছে মানবিকদের, সেটা সম্পর্কে বিস্তারিত তথ্য এবং আমরা দেখব বিগত বছরের প্রশ্ন 2019 সালের। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় এখানে মানবিক বিভাগ এ ইউনিট, এখানে থাকে যেসব অনুষদ, এখানে থাকে হচ্ছে কলা অনুষদ, আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, চারুকলা অনুষদ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। আর এই অনুষদগুলোর আন্ডারে থাকে সাবজেক্টগুলো, যেমন বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইতিহাস, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, আইন, আইন ও ভূমি প্রশাসন, আন্তর্জাতিক সম্পর্ক, তারপর নৃবিজ্ঞান, ফোকলোর, সংস্কৃত, নাট্যকলা, আরবি, সঙ্গীত, উর্দু। তারপর রয়েছে মৃৎশিল্প ও ভাস্কর্য, ইসলামিক স্টাডিজ, ফার্সি ভাষা ও সাহিত্য, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, চিত্রকলা, প্রাচ্যকলা, ছাপচিত্র, গণযোগাযোগ ও সাংবাদিকতা, information science and library management, graphic design, কারুশিল্প এবং শিল্পকলার ইতিহাস। এই সাবজেক্টগুলো পেতে হলে মানবিক বিভাগ এই ইউনিটে পরীক্ষা দিতে হবে যারা মানবিকে রয়েছে। তো আমরা এখন দেখব হচ্ছে বিগত বছরের প্রশ্ন, কেন বিগত বছরের প্রশ্ন দেখলেই জানা যায় প্রশ্নের ধাঁচ কেমন, প্রশ্ন কী ধরনের প্রশ্ন আসে। তো আমরা বিগত বছরের প্রশ্ন দেখব, 2019 সালের একটা সেট দেখব প্রথম। এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা হচ্ছে এখানে বাংলার সাধারণ জ্ঞানটা অংশটা আজকে দেখবো। ইংলিশটা অনেক বিস্তৃত, তো এটা বিশ্লেষণ করে দেওয়া লাগে, ইংলিশের জন্য আলাদা ক্লাস হবে। তো আমরা হচ্ছে বিগত বছরের প্রশ্ন বাংলা আর হচ্ছে সাধারণ জ্ঞানটা দেখবো। তোমরা ইংলিশ যেটাই বলো যে সেম টু সেম মুখস্থ করলে কিছু হবে না, ওগুলো রুলস লাগবে। যে ইংলিশের করবে কি, যেগুলো রুলস আছে, যে সব শব্দ আসে ওই টাইপেরগুলো পড়তে হবে। কেননা সেম রুলসের একটা মনে করো ন্যারেশন বা একটা যে কোনো কিছু আসলো, ওই রুলসের ওই শব্দটা না আসলো, বাট ওই রকম আর একটা আসতে পারে। আর বাংলা আর সাধারণ জ্ঞান তো সেম, বোঝাই যায় যে কোন অংশ থেকে। তোমরা বাংলা আর সাধারণ জ্ঞান অংশ দেখবো। তো এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2019-20, ইউনিট এ সেট এ। এখানে তিনটা ইউনিটের পরীক্ষা হয়, সকালে একটা, দুপুরে একটা, বিকালে। তো প্রথম আমরা দেখি বাংলা। 1 নম্বর প্রশ্ন, কুম্ভকর্ণকে, এটার উত্তর হবে রাবণের মধ্যম ভাই। তারপর হচ্ছে গজদন্ত মিনার অর্থ কী, এটার উত্তর কী হবে অভিজাত্যের মিনার। এটা হচ্ছে জয়কলির বই, এখানে বিস্তৃতভাবে আছে। তোমরা যে কোনো প্রশ্ন ব্যাংক পড়তে পারো, প্রশ্ন ব্যাংক সলভ করাটা মেইন এখন, যে কোনো কোম্পানির হোক না কেন। তারপর যদি জানতাম বড় হয়ে একদিন আমার সৌভাগ্যের অন্তরায় হবে, এখানে সে কে, এটা হচ্ছে ঘসেটি বেগম উক্তিটি করে, আর কথাটা বলেছে হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার উদ্দেশ্যে, এটার প্রশ্ন উত্তর ছিল না। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের কি, এটা হচ্ছে উপন্যাস। কবি শামসুর রহমানের মতে তরুণ শ্যামল পূর্ব বাংলা হচ্ছে কি, এটা হচ্ছে সালামের মুখ।
রুদ্রমঙ্গল কি জাতীয় গ্রন্থ? এটা হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। এই যে প্রতিটা প্রশ্ন কিন্তু বিশ্লেষণ করে দেওয়া আছে এখানে যে কাজী নজরুল ইসলামের আমার পর প্রবন্ধটি তার রুদ্রমঙ্গল কাব্যগ্রন্থ থেকে সংকলিত। আচ্ছা, জীবন বন্দনা নজরুলের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত কবিতা? এটা হচ্ছে সন্ধ্যা। কোন বানানটি শুদ্ধ? এটা হলো সমীচীন। তো আমরা বাংলা অংশ দেখতেছি, বাংলা অংশে প্রশ্ন আসে হচ্ছে 15টি এমসিকিউ, আর বাংলা কিন্তু এই 15টির ভিতরে বাংলা প্রথম পত্র এবং সেকেন্ড পত্র মিলে আসে, কিন্তু কয়টা প্রথম পত্র আসবে কোনটা দ্বিতীয় আসবে এটা ফিক্সডভাবে বলা যায় না ওদের উপর। লাল সালু উপন্যাসের ইংরেজি অনুবাদের শিরোনাম কোনটি? Tree without roots. কুটির শিল্প ধ্বংসের মধ্য দিয়ে আমরা কোন সমস্যার সম্মুখীন হয়েছি? এটা হচ্ছে পরাধীনতা। নিচের কোন শব্দটি লিঙ্গার্থ হয় না? এটা হচ্ছে কবিরাজ। ছাই ফেলতে ভাঙ্গা কুলা প্রবাদটির ভাঙ্গা কুলা বলতে কি বোঝানো হয়েছে? অগণ্য ব্যক্তি। আচ্ছা, ঐক্যতান কবিতাটি কোন ছন্দে রচিত? এটা হচ্ছে অক্ষরবৃত্ত। তোমাদের জানতে হবে কোন কবিতা অক্ষরবৃত্ত ছন্দ নাকি মাত্রাবৃত্ত, এটা জানতে হবে, এগুলো আসে একটা প্রশ্ন। তারপর হচ্ছে সৃষ্টির বিপরীত শব্দ কি? প্রলয়। তারপর হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় কত বছর বয়সে অতসীমাসী গল্প লিখেছেন? এটা হচ্ছে 20 বছর বয়সে। তারপর আমরা দেখব হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান কিন্তু 30টার মতো আসে, প্রচুর সাধারণ জ্ঞান আসে। তো সাধারণ জ্ঞানের ভিতরে কিন্তু অনেক অংশ, একটা হচ্ছে বাংলাদেশ অংশ, একটা আন্তর্জাতিক অংশ, আবার একটা হচ্ছে সাম্প্রতিক অংশ। সাম্প্রতিকের ভিতরে আবার বাংলাদেশ অংশ, আন্তর্জাতিক অংশ। সাধারণ জ্ঞানের জন্য তোমার জোবায়ের জিকে বা জয়কলি জিকে বা সাধারণ যে কোনো একটা বই যে কোনো একটা ভালোভাবে পড়লে যথেষ্ট। সাধারণ জ্ঞান, the last supper কার আঁকা? এটা হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা। ডেঙ্গু জ্বরের কারণে শরীরে কি হয়? প্লাটিলেট কমে যায়। আচ্ছা, অ্যামাজন বনের মোট আয়তন 60% কোন দেশে অবস্থিত? এটা হলো ব্রাজিলের অবস্থিত। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপিলিকা। উড়োজাহাজের গতি নিয়ন্ত্রণ যন্ত্র কি? এটা হলো ট্যাকোমিটার। এই যে এখানে আরও অনেক সুন্দর দিয়েছে। ম্যানোমিটার হচ্ছে গ্যাস মাপা নিয়ন্ত্রণের যন্ত্র, আর সিজমোমিটার হচ্ছে ভূমিকম্প পরিমাপক যন্ত্র, আর ওডোমিটার হচ্ছে মোটর গাড়ির গতি নিয়ন্ত্রণ যন্ত্র। আচ্ছা, 2019 সালে শান্তিতে নোবেল পুরস্কার যিনি পেয়েছেন তিনি কোন দেশের নাগরিক? এটা হচ্ছে ইথিওপিয়া। এই যে 19 সাল এসেছে, এখন আমরা 2025 সালে যারা পরীক্ষা দেবো তাহলে 25 সালের নোবেল প্রাইজ সম্পর্কে জানতে হবে, 24 সালের জানতে হবে। নোবেল প্রাইজ মনে করো তোমরা 2010 সাল থেকে 25 সালে পর্যন্ত জেনে নিবা কত সালে কে নোবেল প্রাইজ পাইছে, এটার মধ্যে একটা প্রশ্ন পাবেই। তারপরে হচ্ছে বাতাসে আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। এই যে দেখছো এরকম একটা দুটো প্রশ্ন এসেছিল। আচ্ছা, ব্যারোমিটার হচ্ছে বায়ুর চাপ মাপার যন্ত্র, হাইড্রোমিটার পানির ঘনত্ব মাপার যন্ত্র, আর হলো অল্টিমিটার হচ্ছে উচ্চতা পরিমাপক যন্ত্র। আচ্ছা, রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকারক রশ্মি বের হয়? এটা হচ্ছে গামা রশ্মি। এভিকালচার কি? এভিকালচার হচ্ছে পাখি পালন। এই যে এপিকালচার হচ্ছে মৌমাছি পালন, হার্টিকালচার উদ্যান পালনবিদ্যা, আর সেরিকালচার হচ্ছে রেশম চাষ। এগুলোর ভিতরে কিন্তু একটা প্রশ্ন আসে।
সর্বপ্রথম পরীক্ষামূলক ইন্টারনেট চালু হয় যে বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে UCLA। OIC এর বর্তমান প্রেসিডেন্টকে সালমান বিন আব্দুল আজিজ। এখন বর্তমানে কে তোমরা জেনে নিবা। সবসময় এটা সাম্প্রতিক বিশ্বের OIC এগুলো চেঞ্জ হয়ে থাকে। জাতিসংঘের মহাসচিবকে। আচ্ছা, সত্যজিৎ রায় কোন বিষয়ে প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করেন? এটা হচ্ছে চলচ্চিত্র। এখনকার অনেকে ভাবে যে চলচ্চিত্র বিষয়ে পড়লে আমি চলচ্চিত্রকার হব। সত্যজিৎ রায় যে আমাদের উপমহাদেশের বিখ্যাত চলচ্চিত্রকার, সে কিন্তু চলচ্চিত্র বিষয়ে পড়ালেখা করেনি, তার বাস্তব অভিজ্ঞতায়। আচ্ছা, বাংলাদেশের সংবিধান প্রণীত হয় কোন সালে? এটা 1972 সালে নভেম্বর মাসে। মনপাড়া ৭৪ কি? এটা একটা চিত্রকর্ম। কিউনিফর্ম কি? এটা হচ্ছে লেখনী। এই যে কিউনিফর্ম হলো সুমেরীয়দের আবিষ্কৃত প্রথম লিপি, সুমেরীয়রা এটি আবিষ্কার করেন। আচ্ছা, সুমেরীয়দের বিখ্যাত মহাকাব্যের নাম হচ্ছে গিলগামেজ। আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারের প্রতিষ্ঠাতাকে জ্যাক ডরসি। তারেক মাসুদ নির্মিত আদম সুরত চলচ্চিত্রটি কোন শিল্পীর জীবন নিয়ে নির্মিত? এটা হচ্ছে SM সুলতান। আচ্ছা, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এটা হচ্ছে নাইট্রোজেন। আর nitrous oxide, methane, carbon dioxide হচ্ছে গ্রিনহাউস গ্যাস। আল মাহমুদের সোনালী ক্যাবিল কোন ধরনের রচনা? এটা হচ্ছে কাব্যগ্রন্থ। কোন গ্রহের তাপমাত্রা সর্বাধিক? এটা হলো শুক্র গ্রহ। বুধ সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ, কিন্তু সূর্যের দ্বিতীয় নিকটতম গ্রহ, এর তাপমাত্রা সবচেয়ে বেশি। শুক্র গ্রহে গড়ে তাপমাত্রা হচ্ছে 482 ডিগ্রি সেলসিয়াস, একটা আগুনের গোলার মতো। আচ্ছা, সুনামি বলতে কি বোঝো? সুনামি হচ্ছে সমুদ্রের ঢেউ। চীনা পরিব্রাজক হিউয়েন সাং প্রাচীন বাংলায় কোন জনপদ ভ্রমণ করেন? এটা হচ্ছে সমতট। হ্যাঁ, তারপর আমরা দেখি মায়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত কত কিলোমিটার? এটা হচ্ছে 271 কিলোমিটার। আমাদের ইন্ডিয়ার সাথে কত কিলোমিটার জানতে হবে। বেটিক্স কোনটির সাথে সম্পর্কিত? এটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, বেটিক্স চুক্তি। আচ্ছা, বিশ্বের প্রথম কৃত্রিম কিডনি আবিষ্কার করেন ডক্টর শুভ রায়। তারপর হচ্ছে ভানুসিংহ কে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। তারপর নির্মাণাধীন পদ্মা সেতুর মূল দৈর্ঘ্য কত? এটা হচ্ছে 6.15। এখন কিন্তু পদ্মা সেতু নির্মাণ হয়ে গেছে, কত তারিখে উদ্বোধন হয়েছে, কত কি পদ্মা সেতু সম্পর্কে জানতে হবে। আচ্ছা, কোন বনভূমিকে পৃথিবীর ফুসফুস বলা হয়? অ্যামাজন। বর্তমান বিশ্বে কোন দেশ সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? এটা হচ্ছে জাপানের সংবিধানকে। আর বাংলাদেশ জাতীয় পতাকার ডিজাইনারকে? এটা হচ্ছে কামরুল হাসান। তো আমরা আজকে দেখলাম সাধারণ জ্ঞান আর হচ্ছে বাংলা অংশ। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2019-এর প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন। এরপর আরও আমি ক্লাস দেবো অনেক, তো সাবস্ক্রাইব করো, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।